Bangla Live 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। দিদি বাংলাকে মিনি পাকিস্তান করতে চায়, মমতাকে তীব্র আক্রমণ দিলীপ ঘোষের। অমিত শাহের সভা থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ দিলীপ ঘোষের। তিনি হুমায়ুন কবিরের বিতর্কিত মন্তব্যের কড়া সমালোচনা করেন। পাশাপাশি জানান, উগ্রপন্থী রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে দেবেন না। দেখুন কি বললেন বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
পশ্চিমবাংলার মানুষ গতবার 18টা সিট দিয়েছিল, তাই 300 পার হয়েছিল, 303 হয়েছিল। তাই আমাদের প্রতি আমাদের নেতাদের আস্থা বিশ্বাস বেড়ে গেছে যে আমরা বললাম 22, জিতিয়ে দিল 18। তাই মাননীয় অমিত শাহ, যিনি আমাদেরকে ভালো করে জানেন এখানকার রাজনীতির, আমাদের পার্টির কর্মীদেরকে, তার পুরো বিশ্বাস আছে, তিনি বলেছেন 35 সিট চাই। যেভাবে ভোটিং শুরু হয়ে গেছে, যেভাবে টিএমসি বাড়ি ঢুকে গেছে, তাদের নেতারা যেভাবে গালাগালি দিচ্ছেন, ভয় পেয়েছেন, আমার মনে হচ্ছে 35-এর কাছাকাছি আমরা পৌঁছে যাব। এক দুদিন আগে একজন এমএলএ ডেবরার হুমায়ুন কবির, একসময় আইপিএস অফিসার ছিলেন, এখানে গরুর টাকা তুলে দিতেন, কয়লার টাকা তুলে দিতেন, বালির টাকা তুলে পার্টিকে দিতেন। তিনি রিটায়ারমেন্ট নিয়ে এমএলএ হয়েছেন। তিনি রোজ ধমকাচ্ছেন। কালকে বলেছেন মুর্শিদাবাদেতে যে মুর্শিদাবাদে 70% মুসলমান, 30% হিন্দু, হিন্দুদেরকে কেটে গঙ্গায় ভাসিয়ে দেবো, কেউ কিছু করতে পারবে না। এই হচ্ছে দিদির আইপিএস অফিসার, এই হচ্ছে দিদির এমএলএ। হিন্দুদের নাকি কেটে এটাকে পাকিস্তান বানাবে, কি মেনে নেবেন? মেনে নেবেন? এ জবাব দেবেন না? এই সাম্প্রদায়িক রাজনীতি, এই উগ্রপন্থার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি পশ্চিমবাংলায় চলতে দেবো না আমরা। তাই দেখুন, কংগ্রেসের সাপোর্টার, সিপিএম এর সাপোর্টার সবাই মিলে বিজেপিকে জিতিয়েছে বিধানসভায়, লোকসভায়। তাই আমরা প্রধান বিরোধী দল হয়েছি। কংগ্রেস সিপিএম এর বিরোধিতা করতে পারেনি, এরাও তোষণের রাজনীতি করেছিল। আমরা বুক চিতিয়ে লড়েছি বলে 250 কর্মী খুন হয়েছে, হাজার হাজার কর্মীর উপরে কেস আছে। সেই জন্য এই রাজনীতি চলতে দেবো না। এবারের লড়াই সেই, এই সাম্প্রদায়িক রাজনীতি বন্ধ করতে হবে, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে, এই হিংসার রাজনীতি, তোলাবাজি এবং সিন্ডিকেটের রাজনীতি বন্ধ করতে হবে। সেই জন্য আমরা লড়াই করছি। মমতা ব্যানার্জি গালাগালি দিচ্ছে আমাদের প্রধানমন্ত্রীকে, আমাদের গৃহমন্ত্রীকে, আমাদের রাষ্ট্রীয় সভাপতিকে, যা নয় তাই মুখে আসছে, অপমান করছেন। কেন? উনি বুঝতে পেরেছেন বাঁচার রাস্তা নেই। কখনো হাত ভেঙেছেন, কখনো পা ভেঙেছেন, এবার মাথা ফাটিয়েছিলেন। লোকে এমন টিটকিরি করতে আরম্ভ করলো, সেই রক্ত লাগানো মাথা নিয়ে হসপিটালে পৌঁছে গিয়ে ছবি ছেড়েছিলেন, কিন্তু ডাল গলেনি। তাই বুঝে গেছেন এবার অন্য কোনো কাজ করতে হবে, কর্ম করতে হবে। আমি যখন মেদিনীপুরে থাকতাম, ওখানে প্রতি মাসে যেতেন, ঝাড়গ্রাম, মেদিনীপুর, জঙ্গলমহল ঘুরতেন। আমি এখানে এসেছি, উনি আসছেন, ভাইপো আসছেন, একটা হেলিকপ্টার আমাদের সিটি সেন্টারের কাছে রাখা আছে। আমরা তো বাইক রাখি, সাইকেল রাখি, উনি হেলিকপ্টার রেখেছেন, সব ঘুরে ঘুরে বারে বারে দুর্গাপুরে আসছেন। কারণ উনি জানেন দুর্গাপুরের মানুষ যোগ্য জবাব দেবে। ওনার ওই মাসতুতো ভাই যিনি ভাগলপুর থেকে এসেছেন, তাকে এমন ভাগাবে আর কোনোদিন দুর্গাপুর আসার চেষ্টা করবেন না।